প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আর রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিও থেকে আপনারা শ্রেষ্ঠ জিকির, জিকিরের ফজিলত এবং দৈনন্দিন দোয়ার ফজিলত সম্পর্কে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। জিকির আল্লাহ তাআলার নিকট শ্রেষ্ঠ ও উত্তম আমল। জিকির বান্দাদের জন্য সহজ, হিসাবের বাটখারায় অত্যন্ত ভারী, মর্যাদা বৃদ্ধিকারী, মানুষকে আজাব হতে রক্ষাকারী। অধিক পরিমাণে জিকির করা ইমানের আলামত, আর জিকিরের স্বল্পতা মুনাফিকের আলামত। জিকিরের ফজিলত। জিকিরের বেশ কিছু ফজিলত রয়েছে। এর মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, শয়তান পালিয়ে যায়, পেরেশানি দূর হয়, অদম্যমতা বৃদ্ধি পায় এবং গুনাহ মাফ হয়, আর তা কল্যাণের মাধ্যম। এর মাধ্যমে অন্তর প্রশান্তি লাভ করে। জিকিরের মজলিসকে ফেরেশতাদের মজলিসের সাথে তুলনা করা হয়। ফেরেশতাগণ তাতে রহমত, বরকত নিয়ে অবতরণ করেন। জিকির করা প্রতিদানের বিবেচনায় স্বর্ণ, রূপা দান করা, আল্লাহর পথে যুদ্ধ করা, গোলাম আজাদ করার সমান। এ সম্পর্কে হাদিসে এসেছে, যে ব্যক্তি দৈনিক একশতবার এই দোয়াটি পাঠ করবে, সে দশজন গোলাম আজাদ করার সওয়াব পাবে। তার জন্য একটি নেকি লেখা হবে এবং একটি গুনাহ তার আমলনামা থেকে মুছে ফেলা হবে। এমনকি এই দোয়া পাঠকারীকে সেদিন সন্ধ্যা হওয়া পর্যন্ত শয়তানের কূটকৌশল থেকে মুক্তি দেওয়া হবে। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।